একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন চপ শিল্প করে অনায়াসে পাড়ি দেওয়া যায় সংসার সেই কথা মাথায় রেখেই দুই সন্তান নিয়ে সংসার চালাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার বালুরঘাটে মুখ্যমন্ত্রীর চপ শিল্পে বাজিমাত তেলে ভাজা বিক্রিতে সচ্ছল জীবন দীনেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন চপ বিক্রি করেও জীবিকা নির্বাহ করা সম্ভব তা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল তবে সেই চপ বিক্রি করে যে সাফল্য পাওয়া যায় তা প্রমাণ করে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের দীনেশ সরকার বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড যেন এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে দাঁড়ালো বালুরঘাট পৌরসভার সঙ্গে যুক্ত থেকেও বাবু আজ পরিচিত মুখ বিকেলের পর থেকেই তার দোকানে উপচে পড়ে ভিড় ঝুড়ি ভর্তি গরম চপ পেঁয়াজি বেগনি নেওয়ার জন্য লাইন দেন ক্রেতারা দূর দূরান্ত থেকেও মানুষ আসেন তার দোকানে একবার স্বাদ নেওয়ার জন্য দিনেশবাবুর এই তেলে ভাজার ব্যবসা শুধু তার পরিচিতি বাড়িয়েছে তাই নয় তার পরিবারের আর্থিক অবস্থাও বদলে দিয়েছে চপ বিক্রির আয়ই তিনি সংসার চালান পরিবারের সাতজনের দায়িত্ব সামলান স্থানীয়দের কথায় মুখ্যমন্ত্রীর চপ শিল্পের ধারণা যে বাস্তবে সফল তা দিনেশবাবুর গল্পই প্রমাণ করে অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলর অনুশ্রী মহন্ত জানান চপ বিক্রির মাধ্যমেও যে কেউ সফল হতে পারেন তার উদাহরণ দিনেশ সরকার তার ব্যবসা ভালো চলছে মানুষও খুশি বালুরঘাট পৌরসভা সর্বদা তার পাশে রয়েছে যদিও বিরোধীরা একাধিকবার মুখ্যমন্ত্রীর চপ শিল্প মন্তব্যকে কটাক্ষ করেছে তবে দীনেশবাবুর সাফল্য সেই সমালোচনার জবাব হয়ে দাঁড়িয়েছে ছোট ব্যবসাকে গুরুত্ব দিলে যে সাফল্য সম্ভব দীনেশ সরকারের গল্প সেটাই বলে রিপোর্ট ক্রাইম বেঙ্গল নিউজ মুখ্যমন্ত্রী তো বলছে যে হচ্ছে যে চপ শিল্প করো সংসার করো সংসার তো চলেই বসে ওই কামাই না হলে দোকান না কি করে করব আছে খাওয়া দাওয়াটা হয়ে যায় কয়জন আছে আপনার পরিবার আমার পরিবারে সাতজন লোক ঠিকই কে সাহায্য করে আপনার কাছে সাহায্য সেরকম কেউ নেই

অনেক সময় মানে সংসার চালানো যায় কথাটা কত দূর সত্য হ্যাঁ সেটা তো সত্যি একটা সংসার মোটামুটি চলে যায় অসুবিধা হয় না তো মুখ্যমন্ত্রী এই কথাটা কি আপনি প্রাধান্য দেন হ্যাঁ হ্যাঁ बालोহাট পৌরসভা কতరికి সাহায্য করে স্থানীয় ওয়ার্ড কাউন্সিল কতరికి সাহায্য করে কাউন্সিলর আমাদের সবসময় আমাদের সাথেই আছে এমনি দেখাশোনা দোকানে যাওয়া সবই করে বাজার পৌরসভা পৌরসভা তো ইয়া থাকবেই কারণ তাছাড়া আমি পৌরসভা কি করে দোকান করতে পারব পৌরসভা কোনো হেল্প করেছে আপনাকে অর্থনৈতিক দিক থেকে না সেরকম এখনো পাইনি আপনি কোনো মানে সাহায্য চেয়েছিলেন পৌরসভা না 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 ওরকম সাহায্য কোনো আবেদন করিনি আপনার নামটা বলুন বাড়ি নাম হলো দীনেশ সরকার ওয়ার্ড নম্বর ওয়ার্ড ডাকরা সরকার উনি আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না যে কাজ বন্ধে করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো তার প্রমাণ আজকে দীনেশ সরকার উনি চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য একদম পাঁচজন সদস্যই ওনার উপর ডিপেন্ডেড একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চলা খুব অসম্ভব হয়ে উঠছে আমরা পেরে উঠছি না দিদি যদি না থাকতেন আমাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রকল্প যদি না থাকতেন সত্যিই আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না ওনার যে সমস্ত প্রকল্প লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোটো লোনের উনি ব্যবস্থা করেছেন এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়ীরা খুব উপকৃত হচ্ছেন বিরোধীরা যেখানে কটাক্ষ করছে জব শিল্প সেখানে এরকম একটা উদাহরণ বিরোধীরা তো বলবেই যে তো বলার কিছু নেই ওনারা যখন মানতাম যে ওনারা যদি কিছু কোনো প্রকল্প দিয়ে হয়তো বুঝিয়ে দিচ্ছেন যে আরো একটা কোনো প্রকল্প আছে বা কোনো ব্যবসা আছে এমন যে এরকম ছোটখাটো লোকদের জন্য উনি চিন্তা করছেন কিন্তু উনি তো এই সমস্ত কিছু করছেনই না উল্টা গ্যাসের দাম বৃদ্ধি করছেন জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়ে দিচ্ছেন তো সাধারণ লোকের বোঝা উচিত কে কোন সরকার ওনাদের পাশে আছেন কে পাশে নেই আমার তো মনে হয় কেন্দ্র সরকারের জন্য যে গ্যাসের দাম বাড়াচ্ছেন একদিকে যেমন গ্যাসের দাম বাড়ছে দিদি তেমন আমাদের ভাণ্ডারটাকেও কিন্তু বাড়াচ্ছেন এই ভাণ্ডার টাকা দিয়েই অনেকের ঘরে হয়তো সেই গ্যাসের সিলিন্ডারে আমরা মহিলারা কিনে থাকি ওনার বোঝা উচিত ওনাদের যে জিনিসপত্রের দাম বৃদ্ধি করলে সাধারণ যে সমস্ত লোক খেটে খাচ্ছে তাদের ভীষণই অসুবিধা হচ্ছে না বিশ্বাস হয়ে উঠে উঠছে বালুঘাট পৌরসভা কতটা কি আছে বালুঘাট পৌরসভা ওনার পাশে সব সময় আছেন এবং ব্যক্তিগতভাবে আমি ওনার পাশে সব সময় আছি ওনার যে কোনো সহযোগিতায় আমরা আছি ওনার পাশে শুভকামনা কি চাইবেন করছি উনি যেন এই ব্যবসা করে ওনার ব্যবসাটাকে যেন আরও বড় করেন এবং উনি যেন আরও জীবনে উন্নতি আমি ওনার উন্নতি কামনা করছি আমার নাম অনুশ্রী মহন্ত তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর